অলআউট অ্যাকশনে নামবো। আর কেউ দেখা যায় যে যেমন মজুত করে রেখেছে, স্টোরেজের ব্যাপার যেটা নীতির বাইরে, নিয়মের বাইরে, সেটা ডিসিরা কিন্তু তারা আইনের খাতিরে তারা ধরতে পারবে।
চলতি বছরের শুরু থেকেই দফায় দফায় দ্রব্যমূল্য বৃদ্ধিতে দিশেহারা সাধারণ ভোক্তা। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির পর প্রায় সব ধরনের নিত্যপণ্যের দাম বেড়েছে পনেরো থেকে বিশ শতাংশ। বৈশ্বিক পরিস্থিতির সঙ্গে যুক্ত হয়েছে সিন্ডিকেটের থাবা। এতে সাধারণ মানুষের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। আলু, তেল, চিনির পর ব্যবসায়ীদের সিন্ডিকেটে লাফিয়ে বেড়েছে ডিমের দামও। কারবারিদের সঙ্গে দফায় দফায় বৈঠকের পরও যখন দামের লাগাম টানতে ব্যর্থ সরকার, তখন বাধ্য হয়ে বেছে নিল নতুন কৌশল। বেঁধে দেওয়া হলো কয়েকটি নিত্যপণ্যের দাম।
আমরা বাজারে একটা আসলে সিগন্যাল দিতে চাই।
সচিবালয়ে সংবাদ সম্মেলনে বাণিজ্যমন্ত্রী জানান, পেঁয়াজ, আলু ও ডিমের দাম বেঁধে দেওয়ার পাশাপাশি সয়াবিন ও পাম তেলের দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুচরা পর্যায়ে আলু বিক্রি করতে হবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকায়, অর্থাৎ কেজিতে কমল আট থেকে নয় টাকা। ডিমের দামে খুব একটা পার্থক্য না হলেও সয়াবিন তেলের দাম কেজিতে কমেছে পাঁচ টাকা।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা হতে হবে আলু। দেশি পেঁয়াজ সর্বোচ্চ বলে দিয়েছি চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। ডিমের ক্ষেত্রে খুচরা মূল্য বারো টাকা। সয়াবিন যেটা একশো চুয়াত্তর টাকা ছিল, আরও পাঁচ টাকা কমিয়ে এটা একশো one sixty nine. Palm oil ছিল একশো আঠাশ টাকা, সেটা চার টাকা কমিয়ে একশো চব্বিশ টাকা করা হয়েছে।
এই সিদ্ধান্ত বাস্তবায়নে জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়ার কথা জানিয়ে বাণিজ্যমন্ত্রী বলেন, সিদ্ধান্ত অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আমাদের ভোক্তা অধিকার এবং আমাদের সরকারি ডিসি থেকে শুরু করে সর্বোচ্চ আমরা বাজার মনিটর করব। অলআউট অ্যাকশনে নামবো। আর কেউ দেখা যায় যে যেমন মজুত করে রেখেছে, স্টোরেজের ব্যাপার যেটা নীতির বাইরে, নিয়মের বাইরে, সেটা ডিসিরা কিন্তু তারা আইনের খাতিরে তারা ধরতে পারবে।
এদিকে দুর্গাপুজো উপলক্ষে শুভেচ্ছা স্বরূপ ভারতের চাহিদা মতোই পাঁচ হাজার টন ইলিশ রপ্তানির লক্ষ্য নেওয়া হয়েছে বলেও জানান বাণিজ্যমন্ত্রী।
আমরা শুধুমাত্র দুর্গাপূজা, আমরা ইলিশ মাছ খাই, আমাদের শুধুমাত্র দুর্গাপূজার এই কয়দিনের জন্য একটা শুভেচ্ছা স্বরূপ দেওয়া হয়, যেমন আমের সময় আমরা আম পাঠাই এই হিসাবে, সেমনিভাবে আমরা সারা বছর।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।